আমি এখন আছি কানাডার টরেন্টোর বাংলাদেশ কনসুলেট অফিসের সামনে আমাদের পেছনেই দেখতে পাচ্ছেন এই বিল্ডিং এ এখান থেকে বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য একটা ভালো খবর ভালো খবর এরই মধ্যে আপনারা পেয়ে গেছেন যে হামজা চৌধুরীর পরে দ্বিতীয় বড় তারকা সাকিব শ্রম তিনি পাসপোর্ট করার জন্য এখানে এসেছিলেন এবং পাসপোর্ট করার যে প্রাথমিক কার্যক্রম সবকিছু শেষ করেছে তিনি চলে গিয়েছে তার সঙ্গে কথা বলেছি আমি এবং বাংলাদেশের ফুটবল প্রেমীদের উদ্দেশ্যে তিনি অনেক ভালো কথা বলেছেন এবং এই ম্যাচ খেলার জন্য খুব আগ্রহ নিয়ে তিনি অপেক্ষা করছেন আর তিনি কি বলেছেন চলুন তার মুখ থেকে শুনই আমি মানে আমিabspath আপনাকে অসংখ ধন্যবাদ মানে একটু সময় দেওয়ার জন্য আজকে আপনি বাংলাদেশি পাসপোর্ট করার জন্য যেটা প্রসেস উতেই এসেছিলেন আসলে মানে কেমন লাগছে যে নতুন সিদ্ধান্ত বাংলাদেশের জার্সি খেলবেন বাংলাদেশি অসংখ্য মানুষ আপনার জন্য মানে অপেক্ষা করছে এই ব্যাপারটা কেমন লাগছে এটা এক্সাইটিং এখানে যে আসছে সবকিছু একটু রিয়েল হয়ে যাচ্ছে আর হোপফুলি সব পাসপোর্ট সবকিছু হয়ে যায় ফিফার সাথে সবকিছু হয়ে যায় আর

আর সে তো অনেক বড় খেলোয়াড় তারপরে বাংলাদেশ টিম যে আছে আমি দুইজন তিনজনকে জানি যে টিমে তারিক কাজী সায়েদ কাজম শাহ এদেরকে একটু জানি হ্যাঁ জামাল ও জানি ওইটার জন্য একটু ইন্টারেস্ট ছিল আর সবসময় ফলো করছিলাম আর ভাবছি এই সময় ঠিক সময় খেলতে

আর হোপফুলি আমরা ভালো করতে পারি থ্যাংক ইউ অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ তোমরা তো আসছো আমরা আমি মাঠে যাব আমি মাঠে যাব আচ্ছা মাঠে যাবে আচ্ছা ওকে ওকে থ্যাংক ইউ বাই বাই পাসপোর্টের আবেদন তো হলো কয়দিনের মধ্যে এই পাসপোর্ট হাতে পাবেন সামিত শ্রম এ বিষয়ে কথা বলি টরেন্টোর কনসুলেট অফিসারের সঙ্গে তিনি যেটা জানেন পাসপোর্ট পাওয়ার জন্য যা করণীয় তা শেষ করেছেন সামিত শ্রম এখন প্রিন্ট নিতে হবে ঢাকা থেকে সেটা কত ঘন্টা বা দিনের তা নির্ভর করছে ফুটবল ফেডারেশনের উপর অর্থাৎ বাফুফে যত তাড়াতাড়ি প্রিন্ট নেবে পাসপোর্টের তত তাড়াতাড়ি ফিফার অনুমতির জন্য আবেদন করতে পারবে এরপর ফিফার অনুমতি পেয়ে গেলে বাংলাদেশের জার্সিতে খেলতে আর কোনো বাধা থাকবে না সামিথ্রণের Like